CAA আবেদন করার কোনো রকম কোনো প্রয়োজন নেই এ সমস্ত এলাকায়। কারণটা জেনে রাখুন, কোন কোন এলাকায় CAA লাগু হবে না, CAA আবেদন করার তাদের কোনো রকম প্রয়োজন নেই। তো এই বিষয়টা সম্পর্কে আপনাদেরও জেনে রাখা দরকার, তার জন্য আজকের এই ভিডিও। এই ক্যাটাগরির মানুষদের কিন্তু কোনো রকম আবেদন করার প্রয়োজন নেই এই সমস্ত এলাকায়, ঠিক আছে? তো এই কারণে আজকের এই ভিডিও। CAA লাগু হয়ে গেছে আপনারা জানেন সারা দেশ জুড়েই, তবে লাগু হলেও কিন্তু আবেদন করার প্রয়োজন নেই, এই সমস্ত এলাকায় কিন্তু CAA লাগু হবে না। তো কোন কোন এলাকায় চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকেও, যেন বিষয়টা প্রত্যেকেই জেনে রাখতে পারে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে CAA আবেদন করার কোনো প্রয়োজন নেই এই এলাকায়। এই উত্তর পূর্বের আদিবাসী এলাকায় কেন CAA লাগু হবে না, কারণটা জেনে নিন, ঠিক আছে? এদের কিন্তু CAA লাগু হবে না এই সমস্ত এলাকায় এবং এদের CAA আবেদন করারও কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো কেন এবং কোন কোন এলাকায় সমস্তটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। দেখুন, বলা হচ্ছে উত্তর পূর্বের যে রাজ্যগুলিতে ভারতের অন্যান্য অংশের মানুষের সফরের জন্য ইনার লাইন পারমিট প্রয়োজন, ঠিক আছে, আইএলপি ইনার লাইন পারমিট প্রয়োজন, সেখানে CAA কার্যকর করা হবে না। যেখানে ইনার লাইন পারমিট প্রয়োজন সেখানে CAA কার্যকর করা হবে না। এবার কোন কোন এলাকায় সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, ঠিক আছে? উত্তর পূর্বের যে রাজ্যগুলিতে ইনার লাইন পারমিটের প্রয়োজন সেখানে CAA লাগু করা হবে না। এবার সোমবার থেকেই কিন্তু কার্যকর হওয়া নাগরিকত্ব অর্থাৎ সংশোধনী আইন দু হাজার উনিশের সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে বিশেষ মর্যাদাপ্রাপ্ত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির বেশিরভাগ উপজাতি অঞ্চলে কার্যকর হবে না। কিন্তু কেন এই নিয়ম, কেন সেখানে কার্যকর হবে না, ঠিক আছে? উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির বেশিরভাগ উপজাতি অঞ্চলে কিন্তু এই CAA লাগু হবে না, CAA আবেদন করতে হবে না। এবার প্রশ্নটা হচ্ছে যে কেন তাদের জন্য এই নিয়ম এবং কেন সেখানে কার্যকর হবে না, ঠিক আছে? সমস্তটা জানতে পারবেন। দেখুন, বলা হচ্ছে আইন অনুসারে উত্তর পূর্বের যেসব রাজ্যে দেশের অন্যান্য অংশের মানুষের সফরের জন্য ইনার লাইন পারমিট অর্থাৎ আইএলপি লাগবে, সেখানে এই নিয়ম কার্যকর করা হবে না, ঠিক আছে? বুঝতে পারছেন এখান থেকে উত্তর পূর্বের যেসব রাজ্যে ইনার লাইন পারমিটের প্রয়োজন, ইনার লাইন পারমিট দিতে হয় তাদের, সেখানে কিন্তু কোনোরকম CAA লাগু করা হবে না, তাদের কোনোরকম আবেদন করারও প্রয়োজন নেই, ঠিক আছে? CAA এই কারণে কিন্তু উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে সেখানে ইনার লাইন পারমিট দিতে হয়, তাই CAA সেখানে লাগু করা হবে না, ঠিক আছে? এক্ষেত্রে বলা যেতে পারে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুরে আইএলপি কার্যকর রয়েছে, ঠিক আছে? কোথায় কোথায় দেখুন, অরুণাচল প্রদেশ, এরপর নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুর, এই জায়গাগুলোতে কিন্তু আইএলপি কার্যকর রয়েছে। এবার দেখুন বলা হচ্ছে আধিকারিকরা জানিয়েছেন সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে যে উপজাতি অঞ্চলগুলিতে স্বায়ত্তশাসিত পরিষদ তৈরি করা হয়েছিল সেগুলোকেও CAA এর আওতা থেকে অব্যাহত দেওয়া হয়েছিল, ঠিক আছে? স্বায়ত্তশাসিত পরিষদ তৈরি করা হয়েছে যে অঞ্চলগুলিতে, যে উপজাতি অঞ্চলগুলিতে, সেখানেও কিন্তু এই CAA এর আওতা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অসম, মেঘালয়, ত্রিপুরায় এ ধরনের স্বায়ত্তশাসিত পরিষদ রয়েছে। এর মধ্যে রয়েছে অসমের কার্বি আংলং, তারপর দিলা হাসাও ও বোরোল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল এলাকা, মেঘালয়ের গারো পাহাড় এবং ত্রিপুরার আদিবাসী এলাকা। বুঝতে পারছেন? আসামে কিন্তু লাগু রয়েছে, কিন্তু আসামের এবার এখানে কয়েকটা জায়গার নাম বলা হয়েছে, সেখানে আপনারা এখানে আপনারা দেখতেই পেরেছেন স্বায়ত্তশাসিত পরিষদ রয়েছে এই যে জায়গাগুলো, এই জায়গা, ঠিক আছে, আসামের কিন্তু সম্পূর্ণটা না। আর এদিকে কিন্তু যে বলা হয়েছে জায়গাগুলোর নাম আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুরে আইএলপি কার্যকর রয়েছে, যে কারণে কিন্তু এই আইএলপি কার্যকর থাকায় এই যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে সিএ কার্যকর হবে না, যেহেতু ইনার লাইন পারমিট লাগবে সেখানে এই নিয়ম কার্যকর হবে না এই সিএ। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। আরও যখনই তথ্য পাবো আরও নতুন নতুন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল আপনাদের জন্য আপডেট। যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, নতুনদের চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।